এত সকালে কোথায় চললে বস? করোনার ভ্যাকসিনের জন্য লাইন নাকি মর্নিং ওয়াকিং? ওহ darjeeling, এ তো সব চেনা, সব দেখা, নতুন কি আছে বস? আসলে প্রকৃতির নতুন কিংবা পুরনো বলে কিছুই হয় না, কারণ প্রকৃতি তো পুজোর জামা নয়। সেই অর্থে darjeeling যদি পুরনো হয়েই যায় তাহলে কোনো ক্ষতি নেই, কারণ পুরনোকে নতুনের দৃষ্টিভঙ্গিতে দেখার অনুভূতি আলাদা। শুরুটা তাহলে টাইগার হিল থেকেই হোক, কারণ টাইগার জিন্দা হ্যায়।
যখন প্রথমবার darjeeling এসেছিলাম মা বাবার সঙ্গে, সেই সকালবেলা উঠে টাইগার হিল যাওয়ার সেই দিনটা আজ আবার ফিরে এলো।
কিন্তু সব পরিশ্রমই বৃথা গেল, কারণ শেয়ার গাড়ির যাত্রীরা বেরোতে অনেকটাই দেরি করেছিল, আর সেদিন কাঞ্চনজঙ্ঘা নিজেকে মেঘের আড়ালে রেখেছিল। আর ভিড় ছিল চোখে পড়ার মতো। darjeeling এখন যাওয়া যাবে কি যাবে না তার প্রশ্নের উত্তর এই ভিড়ের মধ্যেই লুকিয়েছিল। আপনাদের জন্য বলে রাখি, যারা প্রথমবার darjeeling যাবেন কিংবা একা darjeeling যাবেন তাদের জন্য কিন্তু টাইগার হিল দেখতে যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যায়। ভাড়া নেবে আপ ডাউন 300 টাকা পার হেড। আর চেষ্টা করবেন যেন টাইগার হিল ভোর 4:30-এর মধ্যেই পৌঁছে যেতে পারেন। আর টাইগার হিল দেখে ফেরার সময় প্রতি পর্যটকের কাছ থেকে মাথাপিছু নেওয়া হবে 50 টাকা এন্ট্রি ফি, অর্থাৎ এই প্রোগ্রামে আপনার খরচ 350 টাকা।
আর টাইগার হিল দেখার পরে ফেরার পথে নেমে যান বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপটা দেখে নিন, কারণ বাতাসিয়া লুপ কিন্তু সাইট সিনের মধ্যে আসে না।
বাতাসিয়া লুপে প্রবেশ মূল্য মাথাপিছু 20 টাকা। তবে আপনি যদি darjeeling য়ে টয় ট্রেনের জয়রাইড করেন তাহলে সেই ট্রেন ধরেই আপনি বাতাসিয়া লুপ আসতে পারবেন। আলাদাভাবে টিকিট কেটে আসার কোনো দরকার নেই। বেশ কিছুটা সময় এখানে কাটান, ঠান্ডার আমেজে উপভোগ করুন সকালের প্রথম রোদ। চলুক টুকটাক কেনাকাটা, প্রচুর ছবি তোলা, আর আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দর্শনের উপরই পাওনা।
এরপর বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট সেরে নিতেই পারেন গরম গরম ভেজ কিংবা চিকেন মোমো সহযোগে, আর সেই সাথে হোক এক কাপ চা কিংবা কফি। বাতাসিয়া লুপ দেখে কিছুটা হেঁটে এগিয়ে এলে আপনি অনেক শেয়ার গাড়ি পেয়ে যাবেন। সেই গাড়ি চড়ে আপনি ফিরে আসুন দার্জিলিংয়ে। ভাড়া নেবে মাথাপিছু 30 টাকা। আমার হোটেল ছিল দার্জিলিং স্টেশনের পাশেই, আর হোটেলে ফিরে আসার আগে আরও একবার দেখে নিলাম দার্জিলিং স্টেশন। জয় রাইড এখান থেকেই হয়। ট্রেনের সময়, নম্বর সব দেওয়া থাকলো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর টিকিট আপনারা অনলাইনে করতে পারেন কিংবা এই স্টেশনের কাউন্টার থেকেও টিকিট করতে পারেন। এরপর হোটেলে ফিরে এসে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আবারও বেরিয়ে পড়লাম।
দার্জিলিংয়ে কিন্তু ওয়েদারের কোনো গ্যারেন্টি নেই, যখন তখন কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যায়। হঠাৎ একটু আগে রোদ ছিল, কত সুন্দর ওয়েদার ছিল, এখন আবার ওয়েদার পাল্টে গেছে। এখান থেকে কিন্তু সাইট সিন করার জন্য আপনি শেয়ার গাড়ি পাবেন। সকালে যখন টাইগার হিল গিয়েছিলাম তখন শুনলাম এই স্ট্যান্ডে গিয়ে যেখান থেকে শেয়ার গাড়িও পাওয়া যায়, মানে আপনি যদি আমার মতো একা হন। এই হচ্ছে দার্জিলিং স্টেশন আমার বাঁদিকে। এই হচ্ছে মোড়টা, যে মোড় থেকে সকালবেলা মানে টাইগার হিল যাওয়ার জন্য গাড়ি ধরেছিলাম। আর আপনারা যারা সাইট সিন করবেন কিংবা ভোরবেলা ধরুন শেয়ার গাড়িতে টাইগার হিল যাবেন, তারা কিন্তু এখানে চলে আসবেন। আর এই জায়গাটার ল্যান্ডমার্কটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটা পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে। এটা হচ্ছে এই জায়গাকার আর কি মানে ল্যান্ডমার্ক, বোঝার সুবিধা হবে। আর এই যে ফুটপাতে আমি দাঁড়িয়ে আছি, এই ফুটপাতে দাঁড়াবেন, এখান থেকে কিন্তু গাড়ি পেয়ে যাবেন।
এবার এক ঝলক দেখে নিন দার্জিলিংয়ের সাইট সিনে আপনি কোন কোন পয়েন্ট কভার করতে পারবেন।
আর যে অপশন প্রায় সবাই বেছে নেয় সেটা হচ্ছে 7 পয়েন্ট। এখানেও আপনি শেয়ার গাড়ি কিংবা রিজার্ভ গাড়ি করতে পারবেন। শেয়ারে গেলে ভাড়া পড়বে মাথা পিছু 300 টাকা। তবে এর মধ্যে কিছু গল্প আছে যেটা ভিডিও দেখতে দেখতে ক্রমশ প্রকাশ পাবে।
আজকে দার্জিলিংয়ের যে সাইট সিন, তার প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে পিস প্যাগোডা, বুদ্ধ টেম্পল। একবার দেখে নিন। আর যখন আপনি মেঘের মধ্যে যাবেন না, মানে আপনার ক্যামেরার লেন্স তো সেখানে সেটা ভিজবেই, সেই সাথে কিন্তু আপনার মানে শরীরেও কিন্তু আপনি স্পর্শ অনুভব করতে পারবেন যে চারিদিকে মেঘ ছেয়ে গেছে।
দার্জিলিং ঘোরার জন্য শেয়ার গাড়ি ছাড়াও আপনি বাইকও রেন্ট নিতে পারেন।
দ্বিতীয় ডেস্টিনেশন টি গার্ডেন। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা টি গার্ডেনের নাম কি, বললো চিত্রে টি গার্ডেন। স্থানীয় দোকানে একজনকে জিজ্ঞেস করলাম এই টি গার্ডেনের নাম কি, বললো Rangit valley tea garden.
Rangit valley tea garden ঘোরার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগবে না। এখানে স্থানীয় পোশাক পরে কিছু ছবি তুলে নিতে পারেন, আর সেই সাথে এক পেয়ালা গরম চায়েরও স্বাদ নিতে পারেন।
চা বাগান দেখে নেওয়ার পরে চা বাগান সংলগ্ন প্রচুর চায়ের দোকান আছে, যেখানে চা বিক্রি হচ্ছে, প্যাকেট বিক্রি হচ্ছে, লুজ বিক্রি হচ্ছে। তা সেখান থেকে এক কাপ চা নিয়ে নিলাম, দেখি চা বাগান সংলগ্ন চায়ের দোকান, সেখানকার চা কতটা টেস্টি হতে পারে।
ভালো চা, ব্যাপক টেস্টি। অ্যাকচুয়াল দার্জিলিং যখন আসছিলাম রাস্তায়, মানে এখানে সেখানে যখন ট্রেনটা দাঁড়াচ্ছিলো দু এক জায়গায় চা খেলাম, তো তখন মনে হচ্ছিলো যে এই দার্জিলিংয়ের চায়ের থেকে আমার পাড়ার কাকার চায়ের দোকান অনেক ভালো, অনেক সুস্বাদু চা বানায়। দার্জিলিং সেখানকার চা এত মানে আশপাশের চা বাজে, কিন্তু এখানে এসে মানে দেখলাম যে এখানকার চা কিন্তু সত্যি মানে টেস্টি, ভালো। আমাদের সাইট সিনের আজকে তৃতীয় ডেস্টিনেশন তেনজিং রক HMI। যারা রক ক্লাইম্বিং করতে চান, মানে রক ক্লাইম্বিং করার ইচ্ছা আছে, তারা করতে পারবেন এখানে। পার হেড 100 টাকা, সব কিছু ব্যবস্থা আছে, দড়ি বেয়ে বেয়ে রক ক্লাইম্বিং করতে পারবেন, ওপরে উঠতে পারবেন। রোপওয়েতে এসেই প্রচুর ভিড়, লাইন আছে, সামনে লাইন আছে, আমার লাইনে দাঁড়িয়েছে, এখান থেকে টিকিট নিতে হবে। কাজে ওই গাড়ি যে করেছিলাম 300 টাকা ভাড়া দিয়ে গাড়ি ছেড়ে দিতে হলো, ওরা দাঁড়াবে না এখানে, মানে গাড়ি করাটাই বেকার, মানে 300 টাকা জলে। মেন তো রোপওয়ে আছে জুওলজিক্যাল পার্ক, আর যদি সম্ভব হয় তাহলে রক গার্ডেন।
দার্জিলিংয়ের রোপওয়ে আবারও চালু হয়েছে। মাথাপিছু ভাড়া হচ্ছে 220 টাকা। তবে আমাকে এক্ষেত্রে লাইনে দাঁড়াতে হয়নি, একা ছিলাম বলে। তবে শেয়ারের গাড়ি এবং লোকজন আমাকে এখানে রেখেই চলে গিয়েছিল, কারণ শেয়ারের গাড়ি আপনার রোপওয়েতে ওঠা ঘুরে আসার জন্য অপেক্ষা করবে না। অনেক পর্যটক ভিড় কিংবা লাইনের কারণে এই রোপওয়েটাকে অ্যাভয়েড করে যান। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল এই রোপওয়েটা দেখা মানেই কিন্তু দার্জিলিংয়ের অর্ধেক দেখে নেওয়া, কারণ কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়ার অভাবটা অনেকটাই এই জার্নিতে মেকআপ হয়ে যায়। আর এই যাত্রার কিছু কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
চলে এলাম এই পারে। অনেকক্ষণ কিন্তু চললো রোপওয়েটা, বেশ ভালো লাগছিল। ভিডিও তো আপনারা দেখলেন, নিচে পুরো চায়ের সবুজ গালিচা, ওপরে রোপওয়ে। 220 টাকা খরচ করে এপারে এলাম। এসে আমি এতক্ষণ ধরে খুঁজলাম যে এপারে এলাম রোপওয়ে করে কি আছে এখানে, কিছু আলটিমেট খুঁজে পেলাম না। তো বললাম যে দিদি এপারে কী আছে, যে রোপওয়ে করে আমরা আসবো, এপারে কী দেখবো? বলছে কিছুই নাই, এই কিছু রেস্টুরেন্টস আছে, এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, মোমো ফোমো খেতে পারেন, কোল্ড ড্রিঙ্ক খেতে পারেন, চা ফা খাবেন, এসব খাবেন।
যে পথে গিয়েছিলাম আবারও সেই পথে ফিরে এলাম। সত্যি কথা বলতে কি, এই যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া ওই পারে আর কিছুই বিশেষ দেখার নেই। আরও একটা কথা, যে টিকিট কেটে আপনারা ওই পারে যাচ্ছেন সেই টিকিটটি কিন্তু সঙ্গে রাখবেন, কারণ ফেরার সময় কিন্তু সেই টিকিটটি আরও একবার দেখা হবে।
ছাতাটা কিনেছিলাম দার্জিলিংয়ের জন্যই, নতুন ছাতা, ছাতাটা কাজে এলো। রোপওয়ে থেকে নেমে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। কী করবো, ওখানে একটা দোকান থেকে মোমো খেলাম। মোমো তো এখানকার মানে সব জায়গাতেই ভালো, মানে দার্জিলিংয়ের জাতীয় খাবার হচ্ছে মোমো। তো মোমো খেতে খেতে বৃষ্টি একটু কমলো, এবার বেরিয়ে পড়লাম। বাট এবার চলে যাবো হচ্ছে হোটেলে, আর জু যাবো না, কারণ বৃষ্টি পড়ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে একটু রেস্টও করতে হবে। সেই রাত 3টের সময় উঠেছি, ঘুরছি, এমনিতে দুদিন ঘুম হয়নি ঠিক মতো। গিয়ে রেস্ট করবো, লাঞ্চ টাঞ্চ করে তারপরে সন্ধ্যাবেলা একদম যাবো হচ্ছে ম্যাল রোডে।
রোপওয়ে দেখে শেয়ার গাড়ি করেই আপনি জু দেখতে যেতে পারেন, অথবা আপনি শেয়ার গাড়ি চড়ে চলে আসতে পারেন দার্জিলিংয়ের যে বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড সেখানে।
নেমে গেলাম দার্জিলিংয়ের যে গাড়ি স্ট্যান্ড আছে, এখানে সমস্ত গাড়ি আছে, এখান থেকেই শিলিগুড়ি যাওয়ার গাড়ি ছাড়ে।
তো এখানে নেমে গেলাম, 15 টাকা ভাড়া লাগলো ওখান থেকে, মানে রোপওয়ে থেকে এই স্ট্যান্ড অব্দি আসতে 15 টাকা ভাড়া লাগলো।
দার্জিলিংয়ের ট্যাক্সি স্ট্যান্ড থেকে দার্জিলিং স্টেশন বা আমার হোটেল ছিল মিনিট দশেকের হাঁটা পথ। এবার সেই পথেই অগ্রসর হলাম, কারণ পাহাড়ে পায়ে হেঁটে ঘোরার একটা আলাদা মজাই আছে। পথ চলতে চলতে মনে পড়ল আজকে দুপুরে লাঞ্চটা কিন্তু করা হয়নি। যদিও হোটেলে লাঞ্চের ব্যবস্থা আছে, বাট আজ ঠিক করলাম বাইরে লাঞ্চটা সারব।
রাস্তায় যেতে একটা রেস্টুরেন্ট বললো, জিজ্ঞেস করছিলাম এখানে যেখানে লোকাল রেস্টুরেন্ট কোথায় ভালো আছে, খাওয়া দাওয়া পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওরা বললো যে সিমলা রেস্টুরেন্ট। তো রাস্তার উপরেই পড়লো পাঞ্জাবি সিমলা রেস্টুরেন্ট। তো ওখানে এসে কী আর অর্ডার দেবো, বিরিয়ানি অর্ডার দিলাম। তো দার্জিলিংয়ে এসে একটু বিরিয়ানি হয়ে যাক, কেমন টেস্ট আপনাদেরকেও খেয়ে বলছি আমি। স্পাইসি, মিষ্টি এসব মিলিয়ে ডিফারেন্ট টাইপ টেস্ট। মানে যে বিরিয়ানি সচরাচর খাই, মানে এটা ঠিক বিরিয়ানিও বলতে পারছি না, পোলাও বলতে পারছি না, পোলাও আর বিরিয়ানি নাকি সংমিশ্রণ। আমি হচ্ছে ভাই বাজেট বাঙালি, খেতে পারবো না ভাই, প্যাকিং করে দিয়ে দাও, নষ্ট তো করবো না, পয়সার জিনিস, ব্যাস এই দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে।
এই ম্যাডাম ঘুরতে ঘুরতে আমার ক্যামেরা লেন্সে ধাক্কা খাননি, কিন্তু আমি সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে চলে এসেছি দার্জিলিংয়ের ম্যাল রোডে। এই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল রোড বা মাল রোড। যারা জানতে চেয়েছিলেন দার্জিলিং এখন যাওয়া যাচ্ছে কিনা, আশা করি এতক্ষণে উত্তর পেয়ে গিয়েছেন। Fast food, shopping, photo session, romance আর একাকী ভালো সময় কাটানোর আরও একটা সন্ধে। সময়ের কাঁটা কখনোই থেমে থাকে না। রাতের শেষে আবারও দিন আসে, পাল্টে যায় শুধু পারিপার্শ্বিক পরিস্থিতি।
দার্জিলিংয়ে আজকে আমার শেষ সকাল, ঘড়ির কাঁটায় সকাল 8:30, উঠতে একটু দেরি হয়ে গেল। দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ম্যাল রোডের সামনে, এখান থেকে ম্যাল রোড শুরু হয়। এলাম হচ্ছে এই দিক থেকে। আর আগেরবার যখন আমি দার্জিলিংয়ে এসেছিলাম, যে ভিডিও আপনারা দেখেছিলেন, আপনারা অনেকে বলেছিলেন যে কোন হোটেলে ছিলাম। আমি ছিলাম হচ্ছে সেভেন সিসে। সেভেন সিসটা একদম মানে এই যে ম্যাল রোডের যে ট্রাফিক মোড়, যে কানেক্টার, সেখানে হচ্ছে সেভেন সিস। আগেরবার নাম্বার দিতে পারিনি, এবার গিয়ে আমি নাম্বার নিয়ে নিয়েছি, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে চাইলে থাকতে পারেন, কারণ ওখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, এমন 2-3টে রুম আছে। ইয়েস, Thank you. সকালবেলা ঘুরতে ঘুরতেই আর কি অতনুবাবুর সঙ্গে দেখা হয়ে গেছে। অতনুবাবু হচ্ছে আমার চ্যানেলে একজন সাবস্ক্রাইবার। কেমন লাগে ভিডিও?
খুব ভালো, খুব ভালো লাগে। আপনার ব্লগ নিয়মিত ফলো করি, খুব ভালো লাগে।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
ঠিক।
কালকেও যখন বেরিয়েছিলাম, কালকেও দু একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো যে আপনার ব্লগ দেখি, তাদের সঙ্গে সেলফি তোলা কিংবা হ্যান্ডশেক করা, এটা কিন্তু সত্যি বলছি একজন মানে ব্লগারের কাছে কিন্তু অনেক বড় প্রাপ্তি। আর এই হচ্ছে কেভেন্টার্স, বিখ্যাত জায়গা, এখানে লাইন পড়েছে সকালের ব্রেকফাস্ট করার জন্য। সন্ধেবেলা কিন্তু এই রোড যতটা জমজমাট, সকালবেলা একটু ফাঁকা ফাঁকা মনে হবে, আর সন্ধ্যাবেলা হলে কিন্তু এই মানে রাস্তার চেহারাই পুরোপুরি বদলে যায়, এতটাই ভিড় হয়, পুরো মনে হয় যেন একটা মেলা বসে গেছে, মানে ম্যাল রোডে হচ্ছে মেলা। আমরা 8:30 স্টার্ট করেছিলাম স্টেশন থেকে, তখন বলেছিলাম যে ঘড়ি কাটা সকাল 8:30, এখন কিন্তু বেজে গেছে 8:45, অর্থাৎ ওখান থেকে আস্তে আস্তে ম্যাল রোড আস্তে আস্তে আমার মিনিট 15 লাগলো। আমি বলেছিলাম যে 13 থেকে 14 মিনিট লাগতে পারে, কাছাকাছি, খুব বেশি ডিস্টেন্সে কিছু না, সবই হচ্ছে ওয়াকেবল ডিস্টেন্স। এই হচ্ছে গ্লেনারিজ, এইটা হচ্ছে মহাকাল মন্দির যাওয়ার রাস্তা। আশেপাশে প্রচুর দোকান আছে, একটু পরে যদি আসা যায় তাহলে সব দোকানই খুলে যাবে। আর সন্ধ্যাবেলায় তো পুরো এখানে একটা জমজমাট মার্কেট বসে যায়, কালকে দেখছিলাম। তো দেখি যে ম্যাল রোড থেকে মহাকাল মন্দির অবধি যেতে ওয়াকেবল ডিস্টেন্স কতটা সময় লাগে। এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা বাজতে 5 মিনিট, যখন পৌঁছাবো তখন দেখবো যে কতক্ষণ লাগলো। সামান্য চড়াই, খুব বেশি চড়াই নয়। এই হচ্ছে মহাকাল মন্দির। আমার আসতে সময় লাগলো হচ্ছে এখন 9টা 4 মিনিট মতো লাগলো। তো মহাকাল মন্দির দেখে একটা রাস্তা আছে, যে রাস্তাটা সামনের দিকে যাচ্ছে, পেছনের রাস্তা তো ম্যাল রোডের দিকে যাচ্ছে, আর এই রাস্তাটা সামনের দিকে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম এখানে একজন লোকাল লোককে যে এই রাস্তাটা কোথায় যায়, তো বললো যে এখান দিয়ে গেলে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট একটা আছে, ভিউ দেখা যায়। তো আমিও সেই রাস্তাতেই আর কি বেরিয়ে পড়েছি, দেখে আসি কাঞ্চনজঙ্ঘা কতটা দেখা যায় আজকে।
সময় আমাকে আর বেশি সময় দেয়নি। হোটেলে ফিরে গিয়ে ব্যাগপত্র নিয়ে চেক আউট করলাম। চলে এলাম দার্জিলিংয়ের যে ট্যাক্সি স্ট্যান্ড সেখানে, এবং সেখান থেকে শেয়ার গাড়ি নিয়ে আবারও বেরিয়ে পড়লাম দার্জিলিং থেকে শিলিগুড়ির পথে। ঘুম, সোনাদা, কার্শিয়াং হয়ে গাড়ি আবারও ফিরে যাচ্ছে সমতলের দিকে। পাহাড়গুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে চোখের সীমানা থেকে।
শেয়ার গাড়িতে যখন যাবেন, শেয়ার গাড়ি কিন্তু মানে শিলিগুড়ি থেকে দার্জিলিং বা দার্জিলিং থেকে শিলিগুড়ি, শেয়ার গাড়ি কিন্তু রাস্তায় একটা জায়গায় দাঁড়াবে অর্ধেক রাস্তা আসার পরে। সেখানে দোকান আছে, সেখানে দোকানে আপনারা চা, কফি, পপকর্ন, মোমো এগুলো খেতে পারেন। আর আরও একটা কারণ আছে যে ধরুন মহিলারা যাচ্ছেন গাড়িতে, সেখানে কিন্তু এই যে ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো, এখানে কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, বাথরুম টয়লেট ফেসিলিটি আছে। তো সেক্ষেত্রে কিন্তু মানে এই যে ঘন্টা তিনেকের জার্নি, এতে কিন্তু কোনো সমস্যা হবে না আপনাদের, মানে স্মুথ জার্নি। যাত্রা শেষ, শুরু করেছিলাম 11:45-এ, এখন ঘড়ির কাঁটায় 2:30, 2.5 ঘন্টা মতো লাগলো এই জার্নি। পৌঁছে গেলাম শিলিগুড়িতে, নেমেই প্রচণ্ড গরম। আর এই যে এই জায়গা, এখানে কিন্তু গাড়িগুলো অবধি আসবে, এখান থেকে কিন্তু আপনারা দার্জিলিং, গ্যাংটক সব জায়গায় গাড়ি পেয়ে যাবেন। ওই জন্য আমি বলবো যে আগে থেকে গাড়িটারি বুক করে আসবেন না, এখানে এসেই সব পাবেন। এবার এখান থেকে যেতে হবে হচ্ছে আমাকে এনজিপি স্টেশনে।
সময় লাগলো এই 18 মিনিট মতো। আর ভাড়া নিল হচ্ছে 60 টাকা, যেহেতু আমি একা ছিলাম, লোকজন ছিল না। ওখান থেকে ম্যাজিক গাড়িও আছে, ম্যাজিক গাড়ি যদি আপনারা আসেন তাহলে ম্যাজিক গাড়িও পেয়ে যাবেন। আর একটা ইনফরমেশন দেবো আপনাদেরকে যে স্টেশনে নেমে এখান থেকে কিন্তু আপনারা যদি গাড়ি না করতে চান, আপনারা কিন্তু মানে এখান থেকে টোটো করে বা ম্যাজিক গাড়ি করে কিন্তু যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে গিয়েও কিন্তু দার্জিলিং বা গ্যাংটক যাওয়ার জন্য কিন্তু গাড়ি পেয়ে যাবেন। আর একটাই কথা, যে কোনো দালাল চক্করে পড়বেন, অনেকেই বলবে হোটেল দিচ্ছি চলুন, গাড়ি দিচ্ছি চলুন, ওভাবে পড়বেন না। সরাসরি কিন্তু গাড়ির সামনে গিয়ে গাড়ির যে ড্রাইভার তার সাথে কথা বলুন। আর বুকিং করে আসার দরকার নেই, গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে এনজিপি স্টেশন।
विवेक स्पेशल 1 घंटा 30 मिनट विलंब से चल रही है। অনুগ্রহ করে শুনবেন 05906।
ট্রেন দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আগেই দিয়েছে ট্রেন, কারণ এটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে ছেড়ে আসে। আর এইটার এখানে মানে এনজিপির টাইম হচ্ছে বিকাল 4টের সময় ছাড়বে। তো এখন ঘড়ির কাঁটায় 3টে বেজে 10 মিনিট।
বিদায় উত্তরবঙ্গ, বিদায় পাহাড়। যদিও আমার বিদায় মানে আরও কত শত পর্যটকের আমন্ত্রণ। শেষ করলাম একদিনের দার্জিলিং পর্ব। এরপর দেখা হচ্ছে হিমাচলের পথে। সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো খুব ভালো করে কাটান।